পেপারোমিয়া বা দীপ্ত লুচি পাতা কি আসলেই আমাদের চুলের জন্য উপকারী? এই প্রশ্নটা তোমার আমার অনেকেরই মনে আসে, তাই আজকে সমস্ত কিছুর উত্তর দিব। তার আগে চলো এই পাতাটির বিষয়ে আমরা জেনে নিই। এটিকে দীপ্ত লুচি পাতা বা লুচি পাতা হিসাবে আমরা গ্রামীণ লোকেরা পরিচিত হই। এছাড়াও এর কিছু বাইরের নাম আছে যেগুলো আমি লিখে দিয়েছি, তবে এই পাতার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে পেপারোমিয়া পেলুসিডা। পাতাগুলিকে দেখতে হয় একদম পান পাতার মতো, মানে হার্ট শেপের মতো দেখতে হয় এবং পাতাগুলোর কাণ্ড খুবই রসালো হয়। জলে জঙ্গলে বা এই বৃষ্টির দিনে কিন্তু পাতাগুলি গ্রামাঞ্চলে প্রায় সব জায়গাতেই এটি দেখা যায় এবং এই পাতার যে বীজগুলো হয় সেগুলো খানিকটা তুলসী পাতার বীজগুলোর মতো দেখতে হয়, যে বীজগুলো পড়ে আবার নতুন গাছ জন্মায়। এই পাতাটিকে কিন্তু আমরা রূপচর্চার ক্ষেত্রে ইউজ করে থাকি। অনেকেই কিন্তু এর রস বের করে স্কিনে লাগিয়ে থাকেন নিজেদের ত্বককে উজ্জ্বল পাওয়ার জন্য। আবার অনেক বাইরের দেশের লোকেরা কাটা ছেঁড়াতে রক্তপাত বন্ধ করার জন্য এই পাতার রসকে ব্যবহার করে থাকেন। তাহলে বোঝাই যাচ্ছে এই পাতার গুরুত্ব অনেকখানি। সাথে সাথে ঠান্ডা, সর্দি, কাশি, জ্বরের মতন ঔষধি ব্যবহার করার জন্যও নাকি এই পাতা ব্যবহার হয়ে থাকে। এই জিনিসগুলো আমি কিছুটা গুগল সার্চ করে জানলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। অনেক অনেক দেশের লোকেরা এই পাতার স্যালাড বানিয়ে খাওয়াটা অনেক পছন্দ করেন, যাতে ওনাদের মনে হয় ওনাদের পেটের অনেক সমস্যার সমাধান হবে। শুধু তাই নয়, এই পাতার রসকেও কিন্তু অনেক সেলিব্রিটিরা পান করে থাকে নিজেদের ত্বককে উজ্জ্বল এবং নিজেদের যৌবনটিকে ধরে রাখার জন্য। তার মানে যেটা আমি বুঝলাম বা তোমাদেরকে যেটা জানাচ্ছি, এই পাতার কিন্তু গুরুত্ব অনেকখানি। এটি একটি ঔষধি পাতা হিসেবে ব্যবহার করা হয়। চলো এবার জেনে নিই যে এই পাতাগুলো আমরা কোন জায়গায় পেতে পারি। আমরা যারা গ্রামাঞ্চলে থাকি তারা তো বিভিন্ন ঝোপে ঝাড়ে জলে জঙ্গলে এই পাতাগুলো অবশ্যই দেখতে পাই। রাস্তায় চলার পথেও আমরা এই পাতাগুলোকে দেখতে পাই, তাই না? আমাদের গ্রামীণ ভাষায় তো এগুলোকে লুচি পাতা বলা হয়। ছোটোবেলায় এই পাতাগুলো নিয়ে খেলেনি এমন খুব কম সংখ্যারই মানুষ আছে। তো এই পাতার গুণাগুণ যে এত, তখন কিন্তু সত্যি আমরা তা জানতাম না। তবে অনেকেই শহরে থাকো, এই পাতাগুলো কিভাবে রাখবে তা তোমরা জানো না। তবে আমি বলবো যদি তোমরা গ্রামের দিকে একটুও টাচে থাকো তাহলে এই পাতাগুলো নিয়ে তোমরা কিন্তু ইনডোরে লাগিয়ে নিতে পারো, কারণ এই পাতাগুলো অল্প মাটিতে খুবই বেশি হয় এবং এগুলো খুব তাড়াতাড়ি ছড়িয়েও যায় আর অনেকটা পরিমাণেও হয়। আমার বাড়িতে দেখো জঙ্গলের মধ্যেও দেখো কিভাবে পাতাগুলো পুরো শিকড় বাকড় নিয়ে হয়েছে। তো আমি এখান থেকে কিছুটা শিকড় তুলে নিয়ে যাব, কারণ কিছুদিন পর যখন বৃষ্টি শেষ হয়ে শীত আসবে এই পাতাগুলো কিন্তু আর থাকবে না, মরে যাবে। তাই আমি এই গাছটিকে কিছুটা সংরক্ষণ করার জন্য শিকড় সমেতই গাছটিকে তুলে নিয়ে এসেছি।
এবার একটা কাটা প্লাস্টিকের বোতল আমি ইউজ করব, যেটা তো আমাদের ঘরে প্রায় সবারই থাকে। তো যে প্লাস্টিকের বোতলটা ইউজ করব তার মধ্যে মাটি দিয়ে আমি এই গাছটিকে প্ল্যান্টেশন করব। তবে আগেই বলি, তোমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে গাছটা যেন শিকড় সমেতই তোমরা তুলে নিয়ে আসো। এমনি কিন্তু কাণ্ডটা বা অর্ধেক থেকে ভেঙে নিয়ে এসে লাগালে সেটা কিন্তু একদমই বাঁচবে না। গাছের শিকড় না থাকলে কিন্তু সেক্ষেত্রে গাছটা বাঁচে না, এটা তোমরা হয়তো অনেকেই জানো। তাই আমি এক শিকড় সমেতই গাছগুলোকে তুলে নিয়ে এসেছি। এবারে ওই ভাঙা প্লাস্টিকের বোতলে হাফ খানিক মাটি দিয়ে তারপর ওটাকে গর্ত করে যেভাবে আমরা স্বাভাবিক গাছ লাগাই আর পাঁচটা গাছ, ঠিক ওইভাবেই আমি এই গাছটাকে লাগিয়ে দেব এবং হালকা হালকা জল দেব। আবার কিন্তু একটা কথা বলি, প্লাস্টিকের বোতলে লাগাচ্ছ তোমরা, অনেক বেশি পরিমাণে জল কিন্তু দিয়ে দিও না, সেক্ষেত্রে জল না বেরোতে পারলে গাছটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু গাছটা রসালো, তাই খুব তাড়াতাড়ি কিন্তু এটা আমাদেরকে জল ধরে নিতে পারে। চলো এবার এটা কিভাবে তোমরা ইউজ করতে পারবে সেটার দুটো রেমেডিস তোমাদের সাথে শেয়ার করি। আগেই তো আমি একটা রেমেডিস শেয়ার করেছিলাম এবং সাথে সাথে আমি নিজেও ইউজ করেছিলাম, তাই তোমাদের সাথেও দুটো রেমেডিস আগে শেয়ার করে নিই। তার আগে পাতাগুলোকে খুব সুন্দরভাবে বেছে ধুয়ে নিব, কারণ এখন বৃষ্টির সিজন, অনেক পোকামাকড় থাকতে পারে বা পোকামাকড়ের পেচ্ছাপ বা লালা যাই বলো না কোনো, ওগুলো থাকতে পারে। এগুলো থেকে যাতে কোনো রকমের খারাপ ইনফেকশন না ছড়ায়, তাই পাতাগুলোকে খুব সুন্দরভাবে জলে ধুয়ে তারপর ছিঁচে রস বের করে নিব। চলো ছিঁচে রস বের করতে থাকি, তার সাথে একটা কথা বলি। আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম এই পাতার রস চুলে লাগানোর পর আমার চুল খানিকটা উঠে গেছিল এবং ইচিংয়ের সমস্যাও হয়েছিল। আমাকে অনেকেই প্রশ্ন করেছো যে আমি কি তাহলে এটা লাগাতে পারবো, বা অনেকেই আমাকে বলেছো যে আমি কেন মিথ্যে বলছি, তাদের তো ভালো উপকার হয়েছে। দেখো, প্রথমেই আমি সবটা বললাম, কারণ আমি এই প্রত্যেকটা জিনিসই গুগল থেকে পড়ে জানতে পারলাম। এটা যেহেতু একটা ঔষধি গাছ, সেরকমভাবে কিন্তু এর ভালো মন্দ দুই দিকই আছে। যদি তোমাদের ক্ষেত্রে এটা ভালো দিক তুলে ধরে তাহলে অবশ্যই তোমরা ব্যবহার করবে, এতে আমার বলার কিছুই নেই। বা তোমাদের ক্ষেত্রে যদি এটা খারাপ দিক তুলে ধরে, যেমনটা আমার ক্ষেত্রে হয়েছিল, চুলের মধ্যে ইচিং হয়েছিল বা চুল উঠে যাওয়ার মতো সমস্যা হয়েছিল, তাই আমি কিন্তু এটা ইউজ করিনি। তাই আমি বলবো এটা ইউজ করার আগে তোমরা অবশ্যই একটা প্যাচ টেস্ট করে নেবে, কানের পাশে হালকা করে লাগিয়ে দেখে নেবে যে তোমাদের কোনো রকম জ্বালা পোড়া বা ইচিং হচ্ছে কিনা। যদি ইচিং হয় তাহলে আমি বলবো সেক্ষেত্রে তোমরা এটা থেকে দূরে থাকো। তো আমাকে অনেকেই এটা কমেন্টে বলেছিলে যে তোমাদেরও লাগানোর পরে নাকি এক জায়গা থেকে অনেকটা পরিমাণে চুল উঠে গেছে, তাহলে তাদেরকে বলবো যে এটা তাহলে তোমার ক্ষেত্রে শ্যুট করছে না, তুমি এটা থেকে দূরে থাকো। যাই হোক, আমি তো এখানে একটা বাটি থেকে জল বের করে নিলাম, মানে পাতার রসটা। এবার অ্যালোভেরা জেল ইউজ করে নিচ্ছি।
অনেকের স্কিনে আবার অ্যালোভেরা জেলটাও স্যুট করে না, অ্যালোভেরা জেল থেকে অনেকের স্কিনে ইচিং বা চুলকুনি হয়। তো সেক্ষেত্রে তোমরা অ্যালোভেরা জেলটাকে স্কিপ করে শুধুমাত্র এই জেলটার মধ্যেই, মানে এই যে পাতার রসটার মধ্যেই শ্যাম্পু ইউজ করে তারপর ওটা চুলে লাগাতে পারো। তবে যারা চাও যে অ্যালোভেরা জেল তোমাদেরকে স্যুট করে তারা কিন্তু অবশ্যই অ্যালোভেরা জেলটাও লাগাতে পারো, কারণ অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য বা চুলের জন্য কতটা উপকারী সেটা তুমি আমি সবাই জানি। এটা একটা অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে যা আমাদের স্কিনে হয়ে থাকা বা চুলের স্ক্যাল্পে হয়ে থাকা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলোকে দূরে রাখতে সাহায্য করে। এবার অ্যালোভেরাটাকে পুরো পাতার রসের মধ্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে একটা শ্যাম্পু আমি মিশিয়ে নেব। তো এটাকে তুমি তোমার চুলে ইউজ করে নিতে পারো, তবে হ্যাঁ, আগে একটু প্যাচ টেস্ট করে নেবে, যেটা আমি বললাম। সেক্ষেত্রে তোমরা শিওর হয়ে যাবে যে এই জিনিসটা তোমাদেরকে স্যুট করছে কি না। কারণ আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে প্রত্যেকটা ওষুধ যেমন সবার জন্য হয় না, তেমনি প্রত্যেক রেমেডি সবার ক্ষেত্রে কাজ নাও করতে পারে। সেক্ষেত্রে তোমরা একটু সাবধানতা অবলম্বন করবে। আর আমি যদি কোনো কারণে ভুল হয়ে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার আশা রাখছি, কারণ আমি যতটুকু জেনেছি বা যতটুকু সত্যি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এবার চলো দু নম্বর রেমেডিস দেখাচ্ছি। যাদের এক্সেসিভ পরিমাণে চুল উঠে গেছে, একদম টাক হয়ে গেছে, তারা কিন্তু এটা ইউজ করতে পারো। তো অনেকেই কিন্তু ইউজ করে এটা ভালো উপায় পেয়েছে। তো আমিও আমার বাড়িতে আমার হাজব্যান্ডের মাথায় এটা ইউজ করে দেখেছিলাম, তো ওনার দেখি কোনো সমস্যা হয়নি আমার মতো। তো এটার জন্য আমি পেপারোমিয়া গাছ নিয়ে নিয়েছি আর তার সাথে নিয়েছি কিছু থালকুনি পাতা। আমি গ্রামে থাকি তাই এগুলো খুব সুন্দরভাবে আমার কাছে অ্যাভেলেবেল থাকে, তো আমি এগুলো ইউজ করে নিতে পারি। আর তার সাথে সাথে কিছু পেঁয়াজ দিয়েছি এবং একটু অ্যালোভেরা জেল দিয়ে ব্লেন্ডারে এটাকে সুন্দরভাবে ঘুরিয়ে নিয়ে আমি এখান থেকে রসটা বের করে নিয়েছি। ব্লেন্ডারে ঘুরিয়ে নিলে সমস্ত উপাদানটা একের সাথে এক মিশে গিয়ে সুন্দরভাবে একটা রস বের করে দেয়। পেঁয়াজের মধ্যে না প্রচুর পরিমাণে সালফার এবং ফসফরাস থাকে, যেটা আমাদের চুলের গ্রোথকে খুব তাড়াতাড়ি পরিমাণে বাড়াতে সাহায্য করে, চুল পড়া ইনস্ট্যান্ট কমাতে সাহায্য করে। সপ্তাহে দুইবার তোমরা এই রসটাকে শ্যাম্পু দিয়েও লাগাতে পারো বা লাগিয়ে দশ পনেরো মিনিট ওয়েট করার পরেও শ্যাম্পু করে নিতে পারো। আমি মনে করব তোমরা অবশ্যই এটা থেকে ভালো রেজাল্ট পাবে। যদি তোমাদের স্ক্যাল্পের মধ্যে প্রচুর পরিমাণে খুশকির সমস্যা থাকে সেক্ষেত্রে তোমরা লেবু ইউজ করতে পারো। আবারও বলছি, অনেকের স্ক্যাল্পে কিন্তু লেবুটাও কিন্তু প্রচুর পরিমাণে ইরিটেটিং হয়, চুলকায়। তো যাদের হয় তারা স্কিপ করবে, আর যাদের খুশকির সমস্যা হয়, লেবুতে কোনো চুলকুনি হয় না, তারা কিন্তু কিছুটা পরিমাণে লেবুর রস এই মিশ্রণটাতে ইউজ করে নিতে পারো। তারপর ভালোভাবে মিশিয়ে এই মিশ্রণটাকে তোমরা চুলে লাগিয়ে নিয়ে রেখেও দিতে পারো, দশ পনেরো মিনিটের পরে হেয়ার ওয়াশ করে নিতে পারো, বা এর মধ্যেই তোমরা শ্যাম্পু লাগিয়ে হেয়ার ওয়াশ করে নিতে পারো।
তো যাই হোক, আমি যেটা জানলাম বা যেটা বুঝলাম বিভিন্ন ধরনের ভিডিওস দেখে, গুগল থেকে ইনফরমেশন নিয়ে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। যদি তোমাদের এতে কোনো মত বা দ্বিমত থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের কনফিউশনগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করব। আর যদি তোমরা এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হয়ে থাকো তাহলে ভিডিওর লাস্ট পর্যায়ে এসে আমার ভিডিওটিকে একটু লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করো। আর যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিওগুলি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি বিউটি, স্কিন কেয়ার এবং মেকআপ রিলেটেড ভিডিও নিয়েই আসি, আশা করছি তোমাদের এটা হেল্পফুল হবে। প্রত্যেক মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার আমি ভিডিও আপলোড করে থাকি। সাবস্ক্রাইবের পাশে অল বাটনটি ক্লিক করে রাখো যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।